রকেট থেকে লাফ দিয়ে এনায়েতুল্লাহ আব্বাসীকে পাগল বললেন
এনায়েতুল্লাহর মতো পাগল ওইটাও কাফের থেকে অনেক সরে আসছে।
উনিশশো নব্বই সালের বিখ্যাত ইংল্যান্ডের জনপ্রিয় খেলোয়াড় লিওনেল Tarek Monowar সাহেব। আপনারাই বলুন, মানুষের কাছে কার গ্রহণযোগ্যতা বেশি, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব নাকি Tarek Monowar সাহেব? অবশ্যই আপনারা উত্তর দিতে বাধ্য হবেন যে মাওলানা Tarek Monowar সাহেবের বর্তমানে ন্যূনতম তাহার কোনো গ্রহণযোগ্য নেই, কারণ তার অতিরিক্ত চাপাবাজির কারণে মানুষ এখন বিরক্ত হয়েছে। তবে হ্যাঁ, এই মাওলানা Tarek Monowar সাহেব একসময় বাংলাদেশের অন্যতম জনপ্রিয় বক্তা ছিলেন এবং তার অনেক গ্রহণযোগ্যতা ছিল, তবে সেটা সে ধরে রাখতে অবশ্যই ব্যর্থ হয়েছে। আর অন্যদিকে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, যিনি একজন মজলুমের পক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর, যখন সারা বাংলাদেশে আলেম ওলামারা জেলে থাকে তখন কোনো আলেম কথা না বলতে পারলেও একমাত্র এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বলিষ্ঠ কণ্ঠ দিয়ে আলেমদের পক্ষে কথা বলেছেন, মজলুমদের পক্ষে কথা বলেছেন এবং তাদেরকে জেল থেকে বাহির করার জন্য যথেষ্ট তিনি ভূমিকা পালন করেছেন। এই সেই এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, যিনি কখনো কাউকে আপোষ করেননি। তিনার কাছে আমরা দেখেছি বড় বড় নাস্তিক, বড় বড় কাফের মুশরিকরা তার কাছে, তার দলিলের কাছে সবাই পরাজয় স্বীকার করেছে, সেটা আমরা নিজের চোখে দেখেছি এবং দেশবাসী দেখেছি। তিনার এলেমের কাছে সমস্ত নাস্তিক, মুরতাদ এবং বাতিলপন্থী সবাই তার কাছে অসহায়, এটা সারা দেশের মানুষ জানে। তিনি সবসময় কুরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস দিয়ে সবসময় গ্রহণযোগ্য বক্তব্য দিয়ে থাকেন। তিনি কখনোই কোনো কাল্পনিক গল্প, বিভিন্ন অতিরঞ্জিত কোনো কথা তিনি বলেন না। তবে হ্যাঁ, তিনি কঠোর, তিনি কাউকে ছাড় দেন না। কেউ যদি কখনো কুফরি করে থাকে, কেউ যদি কখনো কোনো ধরনের খারাপ মন্তব্য করে থাকে, সে কখনোই কোনো দল দেখে না। অপরাধকারী ব্যক্তি যদি তার কোনো আপন লোক হয় বা তার নিজের দলের লোক হোক বা যে কোনো মাসলাকের হোক, তিনি কিন্তু কখনোই কাউকে ছাড়েননি, এটা আমরা দেখে আসছি। আপনারা অবশ্যই খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। আপনি একটি হিসাব মিলে দেখেন, আজ পর্যন্ত কোনো মাসলাকের আলেমের, কোনো দলের আলেমের কিন্তু এই এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কখনোই ছাড় দেননি। যখন যে ভুল করেছে তখন সে তাকে কঠিনভাবে জবাব দিয়েছেন, আবার যখন যে ভালো করেছে তার পক্ষে তিনি কাজ করেছেন। তিনি সবসময় সত্যের পক্ষে কথা বলেন এবং তিনি একজন বাংলাদেশের গ্রহণযোগ্য আলেম, যাকে সবাই পছন্দ করে। কিন্তু মাওলানা Tarek Monowar সাহেব অবশ্যই এক সময় অনেক জনপ্রিয় ছিল, কিন্তু তাহার উনিশশো নব্বই সালের ইতিহাস সহ বিভিন্ন রকেটের ইতিহাস, তিনি বলেন হেলিকপ্টার অস্বাস্থ্যকর, আমি এটাতে চড়ি না, আমি রকেটে চড়ি, এ সমস্ত উদ্ভট কথা এবং বিভিন্ন মডার্নের কালেমা পড়ে এসে বিভিন্ন জায়গায় লিগ খেলেছে, এই যে সমস্ত উদ্ভট কথা যেগুলো আপনারা অবশ্যই শুনেছেন এবং আপনারা জানেন। তো এই ব্যক্তির গ্রহণযোগ্যতা কি এখন বর্তমানে আছে? তো সেই ব্যক্তি কী হবে বলে এনায়েতুল্লাহ পাগল, এ কী ধরনের বক্তব্য এটা?
তিনি এনায়েতুল্লাহ আব্বাসীর কাছে মাঝে মধ্যে গিয়েছেন, আমরা দেখেছি যে অসহায়ের মতো সামনে বসে থাকে, একটা কথা বলার সাহস পায় না, কারণ তার তো কোনো চাপাবাজি ছাড়া কোনো এলেম নেই। আমরা দেখে এসেছি সে একজন কণ্ঠশিল্পী ছিল এবং পরবর্তীতে তিনি বক্তা হয়েছেন, তেনার কণ্ঠ ভালো ছিল তাই, কিন্তু তিনি প্রফেশনালি কিন্তু কোনো বড় আলেম নাই, কিন্তু আমরা তাকে সবসময় আল্লামা হিসাবে জানি। কিন্তু যদিও এই জেনারেশন তাকে কখনোই গ্রহণযোগ্যভাবে দেখে না, যদিও উনিশশো নব্বই সালে তার অনেক গ্রহণযোগ্যতা ছিল। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন এই বর্তমান সময়ে কার গ্রহণযোগ্যতা মানুষের কাছে বেশি, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব নাকি মাওলানা মোহাম্মদ Tarek Monowar সাহেব? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।